কোচিং মানে এইটা না যে আমরা শুধু বই।
বলো।
স্যার আপনি ভুল কইছুন, আপনি খালি।
স্যার আমি একমত নই।
কে স্যার? ঘুষুকে বিষাক্ত।
আদর করুন খালি মাইয়ার রে,
মাইয়া রে, মাইয়া গো,
মাইয়ার।
আরে ভুলে গেছে।
যদি তোরে বুদ্ধি
কি কর বাইরে দি কর কর রই।
বাইরে কর কর না, বৃষ্টি বেরে
কি শীত শীত ওনা শীত না তো এমন লিখতে হতো না। কোচিং দাও এমন বকসক
কি
রিঅ্যাকশন কর, এটা কি রিঅ্যাকশন?
একটা ছাতার নিচে 10 জন দাঁড়াই আছে, কয়জন ভিজল?
আগে বই খুলতে পরে পড়তে, এই যে বই খুলছি।
সবাই ঠিক মতো পড়ো, যে ঘুষ খাওয়া ভালো না, লেখাপড়া করো, যে গাড়ি করে চলো।
আবার লেখাপড়া করতে আইছি, এটা আমি কইছি।
3 নাম্বারটা দা, 3 নাম্বারটা।
এক নাম্বার।
মায়া মায়া গো স্যার, এটা কি তা কইতাছ? পরীক্ষা দুটো পা ভেঙে ফেললো, এটা কোন পথ?
এটা বরিশাল সিঁড়ি। আগে বই খোল পরে পড়, এই যে বই খুলছি।
কি রে
লেডার্স কোচিং চালাই একই কথা না।
লে
রেডি রে দো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ডায়লগটা দে, স্যার দিকে তাকায় থাকি।
একই হাই দিতে বইলো
না না
এমে দাও, বলো তো পথ কত প্রকার?
হয় নাই, মাসুদ এত সামনে আসবি না।
আও তেল সাই পাঁচটা সাত মাস
দুই দিন না রেডি। আওয়া স্যার দুই দিন না 7 মাস গাছ। স্যার বলেন কি করতে হবে?
খোলো।
কবে এখন খুললে ফেলাও। রেডি 3 2 1 অ্যাকশন।
এ মানে বলদ বানাও, এটা মোবাইল ছাড়া চলে
রে এদিকে আয় কই তুই বলতো, যদি হুদে গেলি কাক মাথা টান দিবি।
আয় হ্যাঁ স্যার।
দাঁড়াও ভাই, এক মিনিট, ওই যে ভাই হাইসেন না, আপনি কি?
এই তুই মাইয়াকে খারাপ দিচ্ছ কেন?
আমি কারে কথাটা কইতে কইছি আমি তোরে এই পর্যন্ত।
না না না, আচ্ছা
স্যার হয়তো খাড়াই আছে।
আবার যাই 3 2 1 অ্যাকশন।
স্যার হয়তো খাড়াই আছে।
ঘুষ খাওয়া ভালো না।
কে স্যার? ঘুষেও কি বিষাক্ত? কে স্যার? ঠান্ডা। কে sir?
Good morning
স্যার এই
একটি ছেলে পড়ে দুটো পা ভেঙে ফেললো। আচ্ছা
ও স্যার কই জানি
স্যার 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 পড়া শিখছি স্যার, পড়া শিখছি, পড়া শিখছি স্যার।
কথা দিতে কথা না।
ও মায়া মায়া গো স্যার এটা কি তা কইতাছে? কি লো আমি কি করছি? একদিনও কোচিং এর পর শিখলাম। কান্না লাগলে আমার কান্দে মন চাচ্ছে। দেখো এই কান্নাটা কোন মম্মি এই
তোমার জিনিস ছিল এরকম এরকম এদিকে।
কোচিং এ পড়তাছো, তোমাদেরকে আমি মারি
শোনাও।
তারপর তোর মারতে নিব স্যার, মারলে কিন্তু এই মাসে বেতন দিব না, 3 4 4 5 মাস ধরতে এমনি হতে আসছে, আবার রিয়েকশন, তারপর টাস টাস।
মেদ দিয়ে পারবো না
হ্যাঁ ভালো মেরে
এটাই গেছি।
এটা আমার নাম তোর, তুই তাহলে দে, আবার ক্লোজ দিয়ে দে, ক্লোজ দে।
এই তোর দ্বারা কয় মাসের বেতন পাই?
11.5। Shit, yes
ইয়ে আমি আগে জিগামু।
হ্যাঁ
হ্যাঁ কি
চাকু হাতগুলো দিলে ভালো যাব।
মেট্রো কয়, মেট্রো ম্যাক্স মেট্রো প্লাস
তুই আমার তো ফাইলসের সমস্যা, ফাইলসে ভালোই তো।
স্যার কি তা স্যার কি তা কোন হাত বুলাইলে ভালো লাগবো?
ভাই
না না তুমিও খাও না, এটা ভালো না, এটা
আইসক্রিমে বিষাক্ত কেমিক্যাল থাকে।
এই আইসক্রিমের বিষাক্ত কেমিক্যাল লাগে। এই
কাট বেটা, বেটা উঠে না, তুই এদিক দেখ, সামনে দে, সামনে সামনে। আয়া পড়ছি।
খামুই আমি
ঠিক আছে, বুঝছো বুঝছো জিনিসটা কেমন হইব?
বুঝছে।
তা শুভ সকাল।
শুভ সকাল।
রিঅ্যাকশন দেওয়ার পরে তোমাকে ঠিক আছে ঠিক আছে বসো তোমরা।
ঠিক আছে ঠিক আছে বসো তোমরা। দেখ চামচা,
শোন এই লাস্ট চলে একটা কোশ্চেন, যদি পারস তাহলে তোরে মারবো না।
এই চামচা কি সরি চামচা বলে। এই শোন, লাস্ট তোর জন্য একটা কোশ্চেন।
আগে বেতন দিস এই মাসে কি বক্কর চক্কর, ঠিক আছে? যেমন ওই যে আমি ছিলাম না প্রথমে, মেয়েরা লোক এক পাশে বসে আছে, ছেলেরা এক পাশে বসে আছে।
এই তুই কি খাইতে আসো?
স্যার হাই, এই তুই কি করতে আসো? রেডি
পরীক্ষা ফি দিতে দিতে তো ফই হয়ে বাপ। তাহলে তুমি এখন কোথায় ভিক্ষা করো? 50 টাকা।
একটা গাছ লাগে।
ও আমার জারি দিবে দেখে তো একটা বেতন না।
কি বলি আমি তো বুঝলাম না, মাইকে কি বলবো? একটু জোরে জোরে করতে হইব।
আরে বারে বলিস না। এই যে তোমাদেরকে আমি মারি।
কি প্রথম দেখো,
তোমরা সবাই লেখাপড়া করার জন্য বরিশালে বাসা করি না।
সবচেয়ে বরিশালে বাসায়
কে বলতে পারবে ছাতার নিচে 10 জন দাঁড়িয়ে আছে,
কজন ভিজে যাবে?
কয়জন ভিজে যাবে?
সবাই হাত তুলো। হ্যাঁ বলো স্যার। দুইজন, চারজন। হয়নি হয়নি হয়নি। বুকে এটার অ্যান্সার হবে
একজনই না।
না। আমি তো
পরীক্ষা দে ভাইয়া, পরীক্ষা দে। ইয়েস, আবার বলিস, আবার বলিস।
কি ভাই ওই ওই কি ইয়ে কি ঘুমাই থাকলে তো তোরা কই নরে গেছি।
একবার ঘুমাই থাকলে তো এই আর তোর না হলে কইছি বা দাঁড়াও।
এই যে যাই যাই যাই, বুঝছো আপু? ওটা নোট করতে হালকা পাতলা মানে লেখার একটা ভঙ্গি বানাও। এমনি না এমনি নেই, কারণ ইমু নাই তো, পরে আবার বুঝাইতে গেলে ভেজাল হয়ে যাবে। তুই আজকে কোচিং এ দৌড়াই আসছি,
আজকে বলছি দৌড়াই আইছি।
এখানে দাঁড়িয়ে কোথায়? পিছনে হাত দিবি, হাত দিবি, সারে দিলাম। সোজা দিবি। গাড়িতে নকল আছে না স্যার?
না স্যার, কি করছেন?
আছে আছে না স্যার?
না স্যার।
কাছে সবাই কর, সবাই আমাদের দেখা দেখাম পরে খাতা লেয়া তোর কাছে মুখ তুই খাতাটা ছিঁড়া। ঠিক আছে, এই বলুন আর কিছু না। পরে খুঁজবি, খুঁজা দেখবি এই যে এই জায়গায় উ করতেছে, এই কোনায় বয়া, এই যে কোনাটায়, এই কোনাটায়, ঠিক আছে, এই কোনাটা উ করতেছে। এই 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 উ উ কাট। আমার ক্লোজ যা, আমার ক্লোজ যা, পুরো ডায়লগ না না। অন কত কি কি কবি তামিম? সাইলেন্ট সাইলেন্ট, ঘুষ খাবার না, সবাই পড়ো। বই কই? স্যার বলেন কি কি করতে হবে।
এখন খুললে ফেলো।
অন্যদিকে তাকা
তো আমি বুঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো।
ঘুরবি কইতে শোন, আমি বুঝাচ্ছি, মন দিয়ে বুঝো, তারপর ঘুরে যাবি, আমি করে তারপর আবার টাকা রেডি রেডি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা যাবো, তুই সোজা যাবি, দিয়ে এমনি মারবি।
IDIOT। ঠিক আছে। কি করে
স্যার? আমার ভিক্ষা করে।
ও
এ মা কি করছেন স্যার? আপনি তো বললেন।
আয় হায়, কি কর বাইরে তো কর রে।
আরে বেটা বৃষ্টি মোর মোর বলে আমার।
এই বেটা এমনি না, এই যে এই যে উপরে করে দিব, মানে আমি উপরে দিব, আমি জানি এমনি ধরতে পারি।
আরে স্যার আমার বাবা।